হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সিরাজগঞ্জে বরবাদ সিনেমা চলছে, সব শো হাউসফুল। তার আগে একটা কথা না বললেই নয়, সিরাজগঞ্জে যে হল মালিকটি বরবাদ সিনেমা নিয়ে এসেছে, সেই হল মালিকের নিজের মুখে শুনেছি বরবাদ সিনেমা উনি জমি বিক্রি করে নিয়ে এসেছে। আশ্চর্য বিষয়, দুই দিনে জমির টাকা উঠে গেছে। সিনেমাপ্রেমী মানুষ বলেই সম্ভব হয়েছে। ঈদ উপলক্ষে চলছে সিরাজগঞ্জে পৌর ভাসানী মিলনায়তনে মেগাস্টার শাকিব খান অভিনীত বরবাদ। হ্যাঁ বন্ধুরা, মেগাস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমা দেখতে হাজারো দর্শকদের ভিড়। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন, সিট না পেয়ে অনেকে মেঝেতেই বসে পড়েছেন, অনেকে এক্সট্রা চেয়ার নিয়ে বসে পড়েছেন। বন্ধুরা, এ যেন এ যেন পুরনো দিনের সোনালি দিন ফিরে এসেছে সিনেমা হলে। আপনারা দেখতেই পাচ্ছেন কানায় কানায় দর্শক, উপচে পড়া ভিড় বরবাদ সিনেমা দেখার জন্য। বাংলা ইতিহাসের এরকম সিনেমা আগে কখনো হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন কানায় কানায় দর্শক। বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটিতে নতুন, সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামতটি জানিয়ে দেবেন। আর একটা বিষয়, আমার আইডিতে অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, কি বলবো দুঃখের কথা, একটা ব্লগ কপিরাইট এসেছে আমার চ্যানেলে, আমি বুঝতে পারতেছি না। আসলে অনেকেই ভিডিও ছাড়ছে, তাদের আসে নাই, আমার কেন আসলো এইটাই আমি বুঝতে পারতেছি না। তো এটা নিয়ে আমি খুবই টেনশনের মধ্যে আছি। বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন। এই পর্যন্ত।